Samsung Galaxy S22 8 GB RAM 256 GB, S23 Ultra 12 GB 512 GB, একদম look like a new. iPhone 11 128 GB, 86% battery health, water resistant সহ আছে, প্রাইস থেকে মাত্র 33,000 টাকা। iPhone 13 128 GB, 86% battery health, water resistant সহ, প্রাইস থাকবে মাত্র 52,500 টাকা। iPhone 12 Pro 256 GB, 82% battery health, এটা আজকের ভিডিও থাকবে। ওয়াটারপ্রুফ যারা চাচ্ছেন তারা কিন্তু ডিভাইসটা নিতে পারেন, প্রাইস পড়বে মাত্র 13,000 টাকা। Oppo Find X5 Pro ভাই, 12 GB 256 GB, Snapdragon 8 Gen 1 processor। Infinix Note 30 Pro একদম বক্স সহ মাত্র আজকের অফারে পেয়ে যাচ্ছেন 8 জিবি 256 জিবি মাত্র 17,000 টাকা, মাত্র 17,000, মাত্র 7 দিন।
মাত্র 17,000।
S20 5G 12 GB 128 GB আজকে। Note 20 Ultra box সহ 12 জিবি 256 জিবি একদম আজকে ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন জিএসএম ফিক্সিটে, মাত্র থাকবে 45,500 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 জিএসএম ফিক্সিটে। অবশ্যই এখানে আসলে আজকে রিজনেবল প্রাইসের মধ্যে Samsung ফোন এবং কি ফ্ল্যাগশিপ ফোনগুলো নিতে পারবেন। ভিউয়ার্স, অবশ্যই আজকে ফ্ল্যাগশিপ ফোন Samsung এর উপর বিশেষ ডিসকাউন্ট থাকবে। আজকের এই ভিডিওর মাধ্যমে অবশ্যই পারবেন একটা Samsung ফোন কিনতে। আর আজকের ভিডিওতে সহায়তা করবেন ইরফান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার ভিউয়ার্স সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভিউয়ার্সরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনারা কেমন আছেন। আর আজকে কি ফোনের উপর বিশেষ ডিসকাউন্ট থাকবে ভাই?
আজকে যেহেতু Samsung এর দেখতেছেন যে আজকে সামনে যে লাইনটা দেখতেছেন পুরাই Samsung এর লাইন, তো সেই ক্ষেত্রে আজকে Samsung লাভারদের জন্য থাকছে স্পেশাল কিছু ডিসকাউন্ট অফার প্রত্যেকটা ডিভাইসের উপর থাকতেছে। আর অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jamuna Future Park shopping mall, level 4 block A, shop number 41D, শপের নাম হচ্ছে জিএসএম ফিক্সিট। অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যারা আসতে পারবেন না এবং চিনতে পারবেন না তারা অবশ্যই কল করে চলে আসবেন। আর বুধবার হচ্ছে সাপ্তাহিক ছুটি, বুধবারটা আপনার এরিয়া আসার চেষ্টা করবেন। আর যারা আসতে পারবেন না, একদম আসতে পারবেন না, তারা কিন্তু ঢাকার বাইরে থেকেও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা ভিডিও কলে আমাকে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, দেখার পর একটা দাম আছে, অবশ্যই সেখান থেকে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে। বিকাশ, নগদ, রকেট, উপায় যে কোনো একটার মাধ্যমে যদি আপনি অ্যাডভান্স করেন 2040, আর বাকি টাকা দিয়ে আপনি আপনার এলাকা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোন দেখে নেওয়ার সুযোগ আছে, ফোন হাতে নিয়ে বাকি টাকা কুরিয়ার অফিসে বুঝাই দিবেন। প্রথমে শুরু করবো আপনার দেখেন ধামাকা একটা ফোন দিয়ে, এটা হচ্ছে S Note 20 Ultra, 12 GB RAM, 256 GB phone memory, curve ডিসপ্লের ভিতরে, 12/256 ব্ল্যাকের ভিতরে, ফুল প্যাকেট বক্স সহ আছে।
Note 20 Ultra
প্রাইস থাকবে আজকে মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা বক্স,
হ্যাঁ, 45,000 টাকা বক্স সহ। আর যেটা বক্স ছাড়া আছে যেটা, এটা পড়বে আপনার হচ্ছে 44,000 টাকা, 44,000 টাকা।
44,000 বক্স ছাড়া 44,000 টাকা,
এটা হচ্ছে ইউজ, জি 44 আর 45, আপনারা যা যেটা নিতে চান সেটাই নিতে পারবেন, সমস্যা নেই।
সেটা নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
জি, এরপরে ধামাকার ভিতরে আরও একটা বক্স প্রোডাক্ট আছে, এটা হচ্ছে Vivo V25e, 8 GB RAM, 128 GB phone memory, in display fingerprint, super AMOLED display, 5000 ampere battery. ভিতরে আপনার কিন্তু এই যে ইয়েও আছে ভাইয়া, আপনার চার্জার টার্জার সব কিছু আছে, আপনার কোনো কিছু কিনতে হবে না।
চার্জার সব কিছুই পেয়ে যাবেন।
এটা ইউজ ফোন, একটা এটা ইউজ হতে আপনার ভালো ইউজ হয়েছে, সর্বোচ্চ আপনার 5 মাসের মতো ইউজ হয়েছে আর কি, যে 5 মাসের মতো ইউজ হয়েছে।
কতদিন ইউজ হয়েছে ভাই? 5 মাসের মতো ইউজ হচ্ছে।
আপনার নিতে পারেন, প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000,
এটা শুধু ইউজ কিনতে গেলে মার্কেটে আপনার 26-এর মতো পড়ে। এটা বক্স আমরা দিতেছি অন ফুললি অফার প্রাইসে, প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা।
অনলি 22,000 টাকা বক্স সহ পেয়ে যাবেন আজকের অফারে,
জি, এরপরে চলে যাব আর একটা দেখায়, দেখেন এই যে স্যামসাং M34 5G, এটা আপনার সাইড মাউন্টেড ফিঙ্গার, অ্যামোলেড ডিসপ্লের ভিতরে ফুল বক্স পাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র 29,000 টাকা।
মাত্র 29,000 টাকা।
এরপরে হ্যাঁ 29,000 টাকা। স্যামসাং A41, 6 GB RAM, 128 GB phone memory, in display fingerprint, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, প্রাইস পড়বে মাত্র 28,500 টাকা।
28,500।
জি, মাত্র 28,500। আজকে শুধু ধামাকা আর ধামাকা। এই যে দেখেন আরও একটা ধামাকা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ইনফিনিক্সের প্রোডাক্ট।
বক্স সহ যেগুলো আছে আমরা ফার্স্টে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ইনফিনিক্স আপনার নোট 30 pro, আপনার JBL এর স্পিকার ইউজ করা হয়েছে।
Note 30 Pro,
এটা আপনি স্টোরেজ সাউন্ড সিস্টেম।
ওয়াও চমৎকার একটা ডিভাইস,
জি, আপনার 8 GB RAM, 256 GB phone মেমোরির ভিতরে অল্প দিন ইউজ, এটা সর্বোচ্চ গেলে আপনার 15 থেকে 22 দিনের মতো ইউজ হয়েছে। এরকম একটা ডিভাইস, একদম অল্প ইউজ, প্রাইস পড়বে আজকে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
মাত্র 22 দিন ইউজ, মাত্র 18,000 টাকা নিতে পারবেন ভিউয়ার্স।
আর আপনার ভিডিও দেখে আসলে আরও 500 ডিসকাউন্ট, 17,500 অনলি, 8 জিবি 256 জিবি।
17,500, 17,500 টাকা অনলি, 17,500।
হ্যাঁ, এরপরে নেক্সটে যাবো হচ্ছে আপনাদের দেখাই দিই, এই যে স্যামসাং এর S23 ultra, 12 GB RAM, 512 GB phone memory, in display fingerprint, dynamic AMOLED 2X display, ক্যামেরার ভিতরে ভাই অসাধারণ, যে দেখেন পুরাটাই আয়না।
চমৎকার ক্যামেরা,
আসলে এগুলো তো ক্যামেরা নিয়ে বলার কিছু নাই। এটা আজকে প্রাইস থাকবে কত জানেন?
কতই পাচ্ছে আজকে?
আজকে ধামাকা প্রাইস থাকবে মাত্র 83,500 ভাই, মাত্র 83,500, স্পেশাল এডিশন, 12 GB 256 GB, sorry 512 GB.
মাত্র 83,500। আজকে ধামাকা অফারে স্পেশাল এডিশন পেয়ে যাবেন। 512 GB.
এরপরে হচ্ছে হলো নোট S22 ultra, 12 GB RAM, 256 GB phone memory, একদম ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ভিতরে, সরি এটা তো সবই তো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হবে, কার্ভ ডিসপ্লের ভিতরে অনেক ভালো একটা ডিভাইস, 5000 এমপের ব্যাটারি, প্রত্যেকটা ডিভাইসের সাথে পেন আছে এবং পেনটা আপনার অথেন্টিক হবে, একদম কাজ করবে, একদম 100 100 কাজ করবে। প্রাইস থাকবে আজকে মাত্র 57,000 only, super price, একদম অফার প্রাইসের ভিতরে 57,000।
কতই পাচ্ছে? 57, super price 57,000 টাকা।
এরপর চলে যাবো S21 ultra, 12 GB RAM, 128 GB phone memory, 12 GB RAM, 256 GB phone memory. এটার প্রাইস আজকে পড়বে কত জানেন? আজকে প্রাইস থাকবে মাত্র 43,500 টাকা থাকবে ভাই, 43,500, 256 জিবি, 43,500 একদম।
কতই পাচ্ছি আজকে? 43 করে দেন না ভাই, 256 জিবিটা 43,500 টাকায় 256 জিবিটা পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, S21 Ultra আজকে প্রাইস থাকবে, বললাম তো আজকে শুধু ধামাকা প্রাইস সব এটা দেখাইছি।
আজকে কিনবেন তো জিতবেন, সুপার কন্ডিশনে রয়েছে।
এরপর হচ্ছে S22 plus, 8 GB RAM, 128 GB phone memory, display fingerprint, dynamic AMOLED 2X display, 4500 ampere battery, Snapdragon 8 Gen 1 processor use করা আছে এটাতে।
S22 plus
এটা আজকে প্রাইস থাকবে মাত্র 41,000 টাকা, মাত্র 41,000, 41।
মাত্র 41,000, মাত্র 41,000 টাকা পেয়ে যাবেন।
এরপরে হচ্ছে আপনার S22, S22, এটা আপনার 8 GB RAM, 256 GB phone memory, 8 GB 256 GB, 8 Gen 1 processor আছে, 3700 mAh এর ব্যাটারি।
S22
আর এটা হচ্ছে আপনার ছোটোর ভিতরে, কিউটের ভিতরে, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ। যারা নিতে যাচ্ছেন ভালো ক্যামেরার ভিতরে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই ডিভাইসটা চয়েস করতে পারেন। এটার প্রাইস থাকবে আজকে মাত্র কত থাকে জানেন? কত থাকবে জানেন?
কত দিবেন?
অনলি 36,000।
অনলি 36?
অনলি 36।
অনলি 36,000 টাকা পেয়ে যাবেন।
অনলি 36,000। দেখেন, একদম অসাধারণ।
S22, চমৎকার ক্যামেরা।
চমৎকার।
দেখতেই পারছেন। অবশ্য স্যামসাং এর ক্যামেরার কথা না বললেই না।
না বললেই নয়। এরপর হচ্ছে S21 plus, Samsung Galaxy S21 plus, 8 GB RAM, 128 GB phone memory, 8 GB RAM, 256 GB phone memory, দুইটা অ্যাভেলেবল আছে। আজকে এটার প্রাইস থাকবে মাত্র 32,000 আর 33,000।
32,000 আর 33,000।
32,000, 33,000। এরপর চলে যাবো হচ্ছে S21। এটার আরও কোয়ান্টিটি আছে, অন্য দোকান নিয়ে গেছে সেল করার জন্য, কাস্টমার সাথে তো নিয়ে গেছে। এটা S21, 8 GB 256 GB, 8 GB 128 GB, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, দুইটা অ্যাভেলেবল আছে। এটা প্রাইস পড়বে আপনার 27,000 টাকা আর 28,000 টাকা।
27 আর 28, 256 28।
হ্যাঁ। জি, এরপর হচ্ছে S20 plus, 12 GB RAM, 128 GB phone memory, আপনার স্ন্যাপড্রাগন 865-র ভিতরে। দেখেন ক্যামেরা দেখেন, একদম অসাধারণ ভাই। ক্যামেরা নিয়ে কোনো কিছু বলতে পারবেন না, কোনো কমপ্লেন দিতে পারবেন না।
দেখতেই পাচ্ছেন, চমৎকার ক্যামেরা।
এটা প্রাইস থাকবে আজকে মাত্র 25,500 টাকা লাস্ট।
25,500, 25ই করে দেন আজকে।
ভাই, 25 করা যাবে না, 25,500।
25,500।
জি, 25,500।
25,500 টাকা নিতে পারবেন।
এরপর চলে যাবো S20 5G। এটাও 12 জিবি, মানে এটা ছোটো ভাই, 12 128, 4000 এমপের ব্যাটারি, ছোটোর ভিতরে, কার্ভ ডিসপ্লের ভিতরে, 12 জিবি 128 জিবি। এটার প্রাইস থাকবে আজকে মাত্র 22,500 টাকা।
22,500।
অনলি 22,500।
22,500।
কালার আছে, কোয়ান্টিটি আছে, সব কিছু আছে।
আছে, অবশ্যই শপে এসে দেখে শুনে নেবেন।
জি, অবশ্যই। এরপর হচ্ছে S10, এই যে S10।
S10।
S10 colour আছে, কোয়ান্টিটি আছে, সব কিছু আছে।
সবই আছে।
আপনার ব্ল্যাক আছে, স্কাই ব্লু আছে, নেভি ব্লু আছে, যার যেটা লাগবে সেটা নিতে পারবেন। S10 8 GB 108 GB, price থাকবে মাত্র 20,000। আপনার ভিডিও দেখে আসলে আর 500 টাকা ডিসকাউন্ট করবো, 19,500।
19,500 টাকায় পেয়ে যাচ্ছেন। অবশ্যই যারা ভিডিও দেখে আসবেন, স্ক্রিনশট দিয়ে চ্যানেলের নাম বলবেন, তাহলে ডিসকাউন্টটা পেয়ে যাবেন।
19,500। এরপরে হচ্ছে আপনার হচ্ছে S10 plus, 8 GB 128 GB, 4100 এম্পিয়ারের battery, 8 GB 8 GB 128 GB, super AMOLED display, display fingerprint. এটার প্রাইস থাকবে আজকে অনলি 24,500 টাকা।
অনলি 24,500।
24,500। এরপরে S10 5G, 8 GB 256 GB, Snapdragon 855, 4500 এমএচের battery, in display fingerprint, curve ডিসপ্লের ভিতরে, ভালো ক্যামেরার ভিতরে যারা নিতে যাচ্ছেন, তারা কিন্তু এই ডিভাইসটা অবশ্যই চয়েস করতে পারেন। এটার প্রাইস থাকবে কত জানেন?
কতই পাচ্ছে?
অনলি 26,500 টাকা।
অনলি 26,500 টাকা পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা অফারে।
অনলি 26,500। ধামাকা অফার। এরপর চলে যাবো আপনার হচ্ছে নোট 10 প্লাস।
নোট 10 প্লাস।
স্যামসাং এর ভিতরে নোট 10 প্লাস, যারা ভালো মানের ক্যামেরা চাচ্ছেন, যে এটা কিন্তু মার্কেট প্রাইস ভাই 1,14,000 টাকা। এটার ক্যামেরা যে দেখেন, ক্যামেরাটা দেখায় দেন, একদম আয়নার মতো। এটাতে কিন্তু আপনার পেন আছে, আপনি কিন্তু পেন দিয়ে সব কিছু করতে পারবেন। দেখেন, একদম আয়নার মতো, একদম আয়না ছাড়া কোনো কিছু নাই, ঠিক আছে, মনে হচ্ছে যে একশো আয়না ধরে আছি।
আয়নার মতো। কতই পাচ্ছে আজকে?
এটা আজকে ধামাকা প্রাইস থাকতেছে।
কতই পাচ্ছে?
এটা আপনার ফিজিক্যাল ডুয়েল সিম যেটা, এটা প্রাইস থাকবে আজকে মাত্র 34,000 টাকা।
মাত্র 34,000?
জি, আর এটা যেটা সিঙ্গেল সিম, দুইটাই 12 জিবি 256 জিবি, প্রাইস থাকবে 33,000।
33,000।
33 আর 34।
সিম 34,000 না?
হ্যাঁ, 33, 34। এরপর চলে যাবো আপনার হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A90 5G। এটা 6 GB RAM, 128 GB phone memory, in display fingerprint, super AMOLED display, 4500 ampere battery, Qualcomm Snapdragon 855। যারা চাচ্ছেন এই ডিভাইসটা চয়েস করতে পারেন গেমিংয়ের জন্য, প্লাস ক্যামেরার জন্য, আবার ভালো ব্যাটারি ব্যাকআপের জন্য। এটা প্রাইস থাকবে আজকে 19,500 টাকা।
19,500?
হ্যাঁ, 19,500।
19,500 টাকা পেয়ে যাবেন A90।
এরপর হচ্ছে 54, Galaxy A54, 5000 ampere battery, in display fingerprint, super AMOLED display, 6 GB 128 GB, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, প্রাইস পড়বে মাত্র 27,500।
27,500?
27,500।
27,500 টাকা নিতে পারবেন।
জি, আজকে সব কিন্তু ফুললি ফুল অফারে দিচ্ছি ভাই, কোনো দামাদামি করতে পারবেন না, একদম ধামাকা প্রাইস।
Fully full offer
এটা হচ্ছে A82, যেটাকে আমরা কোয়ান্টাম 2 বলি, 6 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন 855 প্লাস, 4500 এম্পিয়ারের ব্যাটারি আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, কার্ভের ভিতরে মিনি কার্ভ। যারা চাচ্ছেন যে অল্প বাজেটের ভিতরে ভালো ক্যামেরার ভিতরে ভালো গেমিং ফোনের ভিতরে একটা ফোন নেবেন, তারা কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন। A90, sorry, A82 5G।
82 কতই পাচ্ছে?
এটা প্রাইস থাকবে আজকে মাত্র 22,000 টাকা।
অনলি 22,000 টাকা।
অনলি 22,000।
82।
82। এরপর চলে যাবো S20 FE, 6 GB 128 GB, S20 FE fan edition, Snapdragon 865। এটার প্রাইস থাকবে আজকে মাত্র 21,000 টাকা।
অনলি 21,000।
অনলি 21,000 টাকা, হ্যাঁ। এরপরে ধামাকার উপরে আরও একটা ধামাকা, এটা হচ্ছে Samsung Galaxy A53 5G। A53 5G, in display fingerprint, super AMOLED display, curve display না, ফ্ল্যাট ডিসপ্লের ভিতরে স্ন্যাপড্রাগন 865, 5000 এম্পিয়ার ব্যাটারির ভিতরে যারা চাচ্ছেন যে ভালো মানের একটা প্রোডাক্ট নেবেন, একদম এ ক্লাসের, দেখেন ওয়াটার রেজিস্ট্যান্ট সব আছে এই ডিভাইসগুলোতে, একদম আনটাচ এ ক্যাটাগরি প্রোডাক্ট। প্রাইস থাকবে আজকে মাত্র 23,000 টাকা। 23,000 না, 22,000, 22,000 না, 21,000। আজকে দিব 20,500 টাকায়।
20,500 টাকা।
20,500 টাকায় A53 5G।
পেয়ে যাবেন ভিউয়ার্স।
এরপর চলে যাবো আপনার A52 5G। এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, জাপানিজ ভ্যারিয়েন্ট, স্ন্যাপড্রাগন 865 কিংবা 55 এরকম কিছু একটা হবে, 5000 এম্পের ব্যাটারি। এটা কিন্তু গেমিংয়ের জন্য অনেক ভালো একটা ডিভাইস। যারা কল অফ ডিউটি খেলেন, ফ্রি ফায়ার খেলেন, পাবজি খেলেন, তারা কিন্তু এই ডিভাইসটা চয়েস করতে পারেন। প্রাইস পড়বে আজকে মাত্র 19,500 টাকা।
19,500 টাকা।
19,500 টাকা। এরপর চলে যাব অল্প টাকার ভিতরে আপনার physical dual SIM, in display fingerprint, super AMOLED ডিসপ্লের ভিতরে যাদের লাগবে স্যামসাং এর ডিভাইস, তারা কিন্তু এই ডিভাইসটা চয়েস করতে পারেন। এটা হচ্ছে আপনার স্যামসাং গ্যালাক্সি A31।
A31।
6 GB 128 GB, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000?
জি, অনলি 16,000 টাকা।
মাত্র 16,000 টাকায় অবশ্যই সুপার অ্যামোলেড ডিসপ্লে ভিউয়ার্স নিতে পারেন।
জি, এই যে এটা কি তাহলে দেখেন, এই ডিসপ্লেটা কি এটা কিন্তু আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে,
চমৎকার।
এটাই কত পাচ্ছে?
ক্যামেরাতে যদি ঢোকেন, এটা আজকে ধামাকা প্রাইস থাকবে। এটা ক্যামেরা অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা।
ওয়াও, 14,000, অনলি 14,000 টাকা।
জি, অনলি 14,000 টাকা।
মডেলটা ভাই
এটা হচ্ছে আপনার 41, A41, A41।
A41, A41।
হ্যাঁ, এরপর চলে যাবো আপনার অপ্পোর ভিতরে। দেখেন অপ্পো ফাইন্ড X3 Pro, এটা আপনার 12 GB RAM, 256 GB phone memory, 4500 ampere battery, Qualcomm Snapdragon 888 use করা আছে এখানে। আর আপনার হ্যাসেলব্লাডের ক্যামেরা ইউজ করা আছে, যেটা কিন্তু আপনার একদম অসাধারণ ক্যামেরা। আপনার মাইক্রো লেন্সটা অনেক সুন্দর আছে।
অসাধারণ, ওয়াও, চমৎকার ক্যামেরা।
এটা প্রাইস থাকবে আজকে মাত্র 31,000 টাকা, 31, জি, অনলি 31,000 টাকা।
অনলি 31,000 টাকা নিতে পারবেন।
এরপরে এটার বড় ভাই আসছে Oppo Find X5 Pro।
5 Pro
G, Find X5 Pro 5G। এটা কিন্তু আপনার যে একদম ইনটেক পলিটা লাগানো আছে, যে দেখেন, হ্যাঁ, ইনটেক পলি লাগানো আছে।
ইনটেক পলি লাগানো আছে ভিউয়ার্স, দেখতেই পারছেন একদম ইনটেক।
জি, এটা কিন্তু আপনার যে দেখেন 12 GB RAM, 256 GB phone memory, তারপরে আপনার in display fingerprint, curve display, super AMOLED display. এটা আপনার কিন্তু স্ন্যাপড্রাগন 8 Gen 1 use করা আছে ভাই, 8 Gen 1 use করা আছে। 12 256-র ভিতরে অনেক সুন্দর একটা ডিভাইস। আপনার এটা একটু দেখাই দিয়ে যে দেখেন, এবার ওটা সব কিছু দেখা আছে, দেখেন, দেখছেন একদম সব কিছু A to Z।
এই যে এখানে ভিউয়ার্স দেখতেই পারছেন সব কিছু A to Z।
12 GB 256 GB Find X5 Pro 5G ডিভাইসটা আর শুধুমাত্র আজকে পাচ্ছেন 41,000 টাকায়, অনলি 41,000 টাকায় এই ডিভাইসটা পাচ্ছেন আমাদের কাছ থেকে।
অনলি 41,000। ওকে,
এরপর চলে যাবো হচ্ছে আপনার অপ্পো রেনো 11, 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED ডিসপ্লের ভিতরে একদম ধামাকা একটা প্রাইস থাকবে।
র্যাম 11
এটার প্রাইস, এই যে এটা আমার বন্ধু হয়, এটার প্রাইস থাকবে আজকে কত জানেন? আজকে ধামাকা প্রাইস থাকবে, সুপার প্রাইস, মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
কতই পাচ্ছি? কতই পাচ্ছি? মাত্র 28,000, মাত্র 28,000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স।
এরপর হচ্ছে LG velvet, LG Velvet 8 GB 128 GB, in display fingerprint, super AMOLED display, curve ডিসপ্লের ভিতরে 43 অ্যাম্পের ব্যাটারি, কোয়ালকম স্ন্যাপড্রাগন 765G use করা আছে এটাতে।
LG Velvet
আপনারা যারা গেমিং করতে চাচ্ছেন, ভালো ক্যামেরা ফোন চাচ্ছেন, তারা কিন্তু এলজি ভেলভেটটা চয়েস করতে পারেন। এটার প্রাইস থাকবে আজকে মাত্র 20,000 টাকা। আচ্ছা, 20,000 না, 500 টাকা ডিসকাউন্ট, 19,500, 19,500।
অনলি 19,500 টাকা এলজি ভেলভেট 5Gটা পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে।
জি। এরপর হচ্ছে আকোয়াস R6, gaming এর ভিতরে যারা মনে করেন যে মার মার কাট কাট, একদম ডিসপ্লে ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্পট থাকবে না, কোনো ইয়েও থাকবে না।
ওয়াও, চমৎকার।
দেখেন, এটা আজকে কত প্রাইস থাকবে জানেন?
কতই পাচ্ছি?
অ্যাকোয়াস R6 এর আজকে ধামাকা প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000, 12 128।
মাত্র 19,000 টাকা। R6 12 128 পেয়ে যাবেন 19,000 টাকা।
জি, 19,000 টাকা। এরপর হচ্ছে আপনার লাইকা, লাইকাও কিন্তু আপনার গেমিং এর ভিতরে অনেক ভালো, 888 প্রসেসর আছে, 12 জিবি 256 জিবির ভিতরে, কার্ভ ডিসপ্লের ভিতরে, 5000 এমপের ব্যাটারি, লাইকা লেটেস্ট ফোন 1, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 23,000 টাকা, অনলি 23।
লাইকা অনেক ভালো, অনলি 23।
এরপরে হচ্ছে চোখ ধাঁধানো আমাদের হচ্ছে গুগল পিক্সেল, গুগল পিক্সেলের ভিতরে আপনার 7 প্রো আছে, Google Pixel 7 Pro আপনার 12 GB RAM, 128 GB phone memory, Tensor 2 maybe এটা প্রসেসর ইউজ করা আছে, 12 128, একটা ফিজিক্যাল সিম একটা সিম, প্রাইস থাকবে মাত্র 42,000 টাকা, অনলি 42,000।
Google Pixel 7 Pro 42,000, 7 Pro curve display অবশ্য পেয়ে যাবেন 42,000 টাকা।
হ্যাঁ, 7 প্রো। এরপরে চলে যাবো আপনার পিক্সেল 6a, 6a এটা আপনার 6 GB RAM, 128 GB phone memory, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কিন্তু এটা ফ্ল্যাট ডিসপ্লে ডিভাইস।
6a
এটা প্রাইস থাকবে আজকে মাত্র 23,500। আচ্ছা, 23,000, আজকের জন্য 23,000।
23,500। আজকের জন্য 23,000 পেয়ে যাবেন
পিক্সেল 6a। এরপরে চলে যাবো আপনার হচ্ছে পিক্সেল 5। পিক্সেল 5 8 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র 19,500। আচ্ছা 19।
19, আজকের অফারে 19 পেয়ে যাবেন ভিউয়ার্স।
এরপর হচ্ছে আপনার এলজির ভিতরে ভালো আরেকটা ডিভাইস আছে এলজি V60 thing. এটার কিন্তু আপনার ক্যামেরাতে যদি ভিডিও করতে চান 8K resolution দিয়ে ভিডিও করতে পারবেন। আপনার 5000 এমপের ব্যাটারি, ভালো চার্জ ব্যাকআপের ভিতরে, ভালো প্রসেসরের ভিতরে এবং ক্যামেরার ভিতরে যদি ডিভাইস কোনো পছন্দ করতে চান অবশ্যই এলজি V60 থিংটা আপনি নিতে পারেন, এটা অনেক ভালো হবে।
কত?
আজকে প্রাইস থেকে মাত্র 20,000 টাকা।
এলজি V60 20,000 টাকা,
অনলি 20,000। এরপর হচ্ছে রিয়েলমি 11 8 জিবি 256 জিবি, প্রাইস থাকে মাত্র 19,500।
19,500, মাত্র 19,500।
মাত্র 19,500। এরপর হচ্ছে হুয়াওয়ে P30 Pro, অল্প টাকার ভিতরে in display fingerprint, curve display. আবার যদি মনে করবো চান যে দেখেন একদম ফুল ডিসপ্লেটা করে দেয়, এই যে ফুল, এটা ফুল না, হ্যাঁ ফুল, এই যে দেখেন ক্যামেরা, ভালো ক্যামেরার ভিতরে যদি একটা ফোন নিতে চান তারা কিন্তু ডিভাইসটা নিতে পারেন। এটা প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা ভাই।
মাত্র 22,000।
পিছনে টেলিফটো লেন্স আছে, এটা দিয়ে আপনারা ভালো মানে মাইক্রো ভিডিও করতে পারেন আর কি।
কতই পাচ্ছে? 22,500, অনলি 22,000 অফারে।
অনলি 22,000 আজকে, অনলি 22,000। Reno 3a in display fingerprint, AMOLED display, 6 128 GB, Snapdragon device, price থাকবে আজকে মাত্র কত জানেন?
কত?
ধামাকা প্রাইস মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
15,000। এরপর হচ্ছে OnePlus Nord N200 5G, 4 GB 64 GB, 5000 ampere battery, Snapdragon device, আজকে প্রাইস থাকবে মাত্র 13,500।
13,500।
পোকো M2 Pro 4 GB 64 GB, 5500 mAh এর ব্যাটারি। এরপরে এটা আপনার 4 64, স্ন্যাপড্রাগন 720G, এটা ধামাকা প্রাইস থাকবে, গেমিং ফোন, প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা।
অনলি 11,000 টাকা।
সনির waterproof device Xperia 5 Mark 3, 8 GB 128 GB, Snapdragon 888 processor, 4500 এম্পিয়ারের battery, price থাকবে মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000।
মাত্র 19,000। এরপর চলে যাবো হচ্ছে এক্সপিরিয়া 5, সনির ভিতরে এক্সপিরিয়া 5 4 6 জিবি 64 জিবি, স্ন্যাপড্রাগন 845-এর ভিতরে আপনার 3300 এম্পিয়ার ব্যাটারির ভিতরে ওয়াটারপ্রুফ যারা চাচ্ছেন তারা কিন্তু ডিভাইসটা নিতে পারেন, প্রাইস পড়বে মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000।
মাত্র 13,000 টাকা। এরপরে হচ্ছে 5 Mark 2, Sony Xperia 5 Mark 2, 8 GB 128 GB, স্ন্যাপড্রাগন 865, স্ন্যাপড্রাগন 865, 8 জিবির ভিতরে 128 জিবির ভিতরে ধামাকা প্রাইস থাকবে এটাতে।
5 Mark 2, দেওয়া যাবে? কতই পাচ্ছি?
আজকে প্রাইস থাকবে জানেন মাত্র 16,500।
মাত্র 16,500।
16,500। এরপর হচ্ছে আপনার 1 Mark 3, 1 Mark 3, এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 28,000 টাকা।
1 Mark 3, মাত্র 28,000।
28,000। এরপর হচ্ছে সনি এক্সপিরিয়া 10 Mark 2, 4 64, 12,000 টাকা। এটা হচ্ছে 10 Mark 4, 6 GB 128 GB, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, 5000 এমপের ব্যাটারি, স্ন্যাপড্রাগন 695 প্লাস এরকম কিছু একটা আছে। এটার প্রাইস থাকবে আজকে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
মাত্র 16,000। এরপরে স্যামসাং এর A23 5G, price থাকবে মাত্র 22,000।
মাত্র 22,000।
A23 4G, 6 GB 128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
মাত্র 20,000। এটা প্রাইস কি বলছি ভাই?
ওইটা
এটা হচ্ছে আপনার এটা হচ্ছে Infinix Note 30 Pro 8 GB 256 GB, এটার প্রাইস থাকবে মাত্র 17,500, 17,500।
Infinix Note 30 Pro 17,500। আজকে কিনবেন তো জিতবেন ভিউয়ার্স।
অবশ্যই কিনবেন তো জিতবেন। এরপরে এখানে এটা দুইটা এখানে বাকি আছে আপনার, এই যে দেখেন ইনটেক ফোন যেটা বাকি আছে S21 8 GB 256 GB, price হবে মাত্র 38,000 টাকা।
এগুলো দেখানো হয়েছে ভাই। ওকে, ইনটেক ফোন 38,000।
S21 Ultra, এটা ইনটেক বলতে একদম ইনটেক না, রিপ্যাকিং করা হয়েছে, কিন্তু আমরা এটাকে প্যাকেট করছি।
আচ্ছা,
এটা হচ্ছে বাইরের দেশ থেকে প্যাকেট বক্স সহ পাওয়া গেছে, এখানে আমরা খুলে নিয়ে আসছি, এখানে এসে আমরা প্যাকেট করছি।
প্যাকেট করছেন
এটা হচ্ছে 1 আলট্রা 12 জিবি 128 জিবি, প্রাইস থাকবে একটা ধামাকা প্রাইস থাকবে মাত্র 54,000 টাকা।
মাত্র 54,000।
জি, মাত্র 54,000। তো প্রত্যেকটা ডিভাইসের কেমন প্রাইস হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টও জানাবেন।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে আবারও বলে দেন।
আর প্রত্যেকটা ডিভাইসের কিন্তু আপনার ওয়ারেন্টি গ্যারান্টি আছে, 7 দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর যারা ঢাকার বাইরে নেবেন তারা হাতে পাওয়ার পর থেকে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। অনেকে বলে ভাইয়া যদি ঢাকার বাইরে যদি কোনো সমস্যা হয় কুরিয়ারে নিয়ে, অবশ্যই অবশ্যই যদি আপনাদের আসতে দেরি হয়, যদি আপনার মনে করেন যে আপনার 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনি তো আসতে পারতেছেন না, আপনি ফোন দিয়ে বলে রাখবেন ভাইয়া আমার ফোনে একটা সমস্যা হয়েছে, তো সেই ক্ষেত্রে আপনি যদি 2 দিন লেট করে আসেন সমস্যা নাই, কিন্তু অবশ্যই আমাদের কল দিয়ে বলে রাখতে হবে যে আপনি ফোনে সমস্যা পাইছেন। আর 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর যারা অবশ্যই সব চিনতে পারবেন না তারা কিন্তু অবশ্যই অবশ্যই কল দিয়ে আসবেন। আর এখানে এসে অনেকে হারায় যায়, অনেক বড় তো, তো সেই ক্ষেত্রে মার্কেটটা অনেক বড়, সেই ক্ষেত্রে অবশ্যই কল দিবেন, যেখানে আছেন অ্যাড্রেস বলবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
জি, মার্কেটটা অনেক বড়।
আর যদি আপনার নাই আসতে পারেন সেই ক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি। প্রত্যেকটা ডিভাইসের আপনার সুলভ মূল্যে আমরা সেল করে থাকি কুরিয়ার সার্ভিসের ভিতরে। আর যারা মনে করেন যে আসতে পারবেন না, একদম পারবে না, সেই ক্ষেত্রে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আপনারা ভিডিও কল দিয়ে দেখবেন, দেখার পর অর্ডার করবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, এই ছিল আজকে জিএসএম ফিক্সেটের আজকের কালেকশনগুলো। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।